আমাদের দরবার এমন দরবার, যেই দরবারে নারী পুরুষ একসঙ্গে জিকির করা হয় না, ঠিক না বেঠি?
ঠিক।
আমরা চাই কি এটা? আমরা চাই কি? আমরা অন্তর দিয়ে কামনা করি কি যে নারী পুরুষ একসাথে জিকির হোক? আমরা কোনো সময় কামনা করি। দুই হাত তুলে ডাকি আমি, ওরে আমার দিও না ফেলে বাবা মাওলানা, তোমার প্রেমেতে আমি হইলাম দেওয়ানা। বাবা আব্দুল আওয়াল আল্লাহর ওলি মাওলানা, তোমার প্রেমেতে আমি হইলাম দেওয়ানা। ওরে বাবা তোমার নামটা লয়ে কত পাগল যাই পার হয়ে, ওরে বাবা তোমার নামটা লয়ে কত পাগল যাই পার হয়ে, ওরে আমি রইলাম পারে বৈশাই আইসা দেখলা না বাবা, আমি রইলাম পারে বৈশাই আইসা দেখলা না, তোমার প্রেমেতে আমি হইলাম দেওয়ানা। বাবা সাইদুর রহমান আল্লাহ রলি মাওলানা বাবা, তোমার প্রেমেতে আমি হইলাম দেওয়ানা। ওরে রাঙ্গামাটি আছে বাবা রাস্তা না, হাইরে রাঙ্গামাটি আছে বাবা রাস্তা না, তোমার প্রেমেতে আমি হইলাম দেওয়ানা। আল্লাহুম্মা শোনে মধুর মিলন দয়াল নবী গো, কবে হবে তোমার দর্শন, কবে হবে তোমার সনে মধুর মিলন দয়াল নবী গো, কবে হবে তোমার দর্শন, নবী তোমায় পাইবার আশা করে ঘুরি আমি দেশ বিদেশে, স্বপ্নে যুগে দিয়েন দেখা ও গো দয়াল মুস্তফা, কবে হবে তোমার দর্শন। মহিলা পুরুষে একসঙ্গে জিকির করতে চাই কি? আওয়াজ দেন, চাই কি আমরা? আমরা সকাল সব সর্বদা আমরা চাই মহিলা আলাগ থাক, পুরুষ আলাগ থাক, ঠিক না বেঠিক?
ঠিক।
আমাদের দরবার এমন দরবার যেই দরবারে নারী পুরুষ একসঙ্গে জিকির করা হয় না, ঠিক না বেঠিক?
ঠিক।
আমরা চাই কি? এটা আমরা চাই কি? আমরা অন্তর দিয়ে কামনা করি কি যে নারী পুরুষ একসাথে জিকির হোক? আমরা কোনো সময় কামনা করি না। এর ভিতরে হাতের পাঁচটা আঙুল সমান কি? হাতের পাঁচটা আঙুল সমান কি? কিছুটি মানুষ বুঝে না, কিছুটি মানুষ বুঝে না, না বুঝে মেয়ে কিছুটি আছে একটু ঝুঁক পারে না পারাও না, ঠিক না বে ঠিক? এটা মাফ করা যাব না, যাব না মাফ করা। যারা ইন্টারনেট চালান, ইউটিউব চালান, ফেসবুক চালান, আমি বিনম্রভাবে অনুরোধ করি, কর জুড়ে অনুরোধ করি, ভাই বন্ধু বাবা সকল, আমি মহিবুল এই দরবারে খলিফা, এই দরবারে আমি আখেরি মুনাজাতের হকদার, ঠিক না বেঠি? এই দরবারে আখিরি মুনাজাতের হকদার আমি, কিন্তু আমি নেই না, এই জন্যই নেই না। এই দরবারে আমি খাদিম, আমি গুলাম, দরকার নাই। এই দরবার কিভাবে ভালোভাবে চলা যায় এটি আমরা কামনা করি, ঠিক না বেঠি? সেই মাধ্যম দিয়ে আমি আসামের আনাচে কানাচে যদি বক্তব্য রাখি, এই জায়গায় যারা আমার শ্রোতা আছেন, তিন থেকে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আমি ওয়াজ করি, ঠিক না বেঠি? আমার চার ঘন্টা কম বক্তব্য হয় না। এই জায়গায় আসি ওয়াজ করার জন্য না, এই জায়গায় আসি ব্যাটারি চার্জ দেওয়ার জন্য। দূরে বলি সুবহান। আমরা এই জায়গায় ফায়েজ নেবার জন্য আসি, ফায়েজ হারাইবার জন্য আসি না। সেই মাধ্যম দিয়ে যারা ইউটিউব চালান, ফেসবুক চালান, আমি বিনম্রভাবে অনুরোধ করি, সারা রাত ওয়াজ করা হয়, এত কান্দা কাটা করা হয়, এত কোরআনের তেলাওয়াত করা হয়, এত ভালো কথা বলা হয়, সেইগুলি ফেসবুকে নাই, সেইগুলি ইউটিউবে নাই। এই যে একটু যে নাচানাচি হয়, এটাতে ফেসবুক ভর্তি হয়ে যায়, ঠিক না বেঠিক?
সারা রাত এই যে জাতির মাথার মুকুট উলামা কেরাম, এই যে আলিম সমাজ, আমার নবীর হাদিস, আকাশে তারকাপুঞ্জ যত গ্রহ নক্ষত্র আছে, বুঝছেন ভাষাটা? আকাশে যত গ্রহ নক্ষত্র আছে তার ভিতরে চন্দ্রকে আমার আল্লাহ যেই ইজ্জত দান করছে, গোটা দুনিয়ার পাবলিকের ভিতরে আমার আল্লাহ আলিমকে সেই সম্মান দান করছে। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। সেই আলিম সমাজ এই জায়গায় মজুদ আছে, ঠিক না বেঠি? ইনারা শরীয়ত বুঝে না? ইনাগের থেকে কি আপনারা ইউটিউব যারা চালান বেশি শরীয়ত বুঝেন কি? আমার কিন্তু আর খাতা খসবো, সামনেকার খাতা আমার ঠিকঠাক খসবো, ঝুলি খাতা খসে বেলাবো, ঠিক না বেঠি? বাবা, আমি বিনম্রভাবে অনুরোধ করি, আপনারা যেটা ভালো এই দিকটা মানুষকে দেখান। আমরা যথেষ্ট চেষ্টা করি, মহিলা দিগকে নিষেধ করা হয়, আসার জন্য বারণ করা হয়, তাও কিছু দিয়ে আসেই পড়ে, ঠিক না বেঠি? আল্লাহর কসম খায় বলি, এই জায়গায় এমন কোন পুরুষ আছেন যে মাজারে সিজদা দিছেন? আওয়াজ দেন না। আমরা মাজারে সিজদা দিতে আসি কি? আমরা মাজারে কেন আসি? জিয়ারত করার জন্য, ঠিক না বেঠি? আওয়াজ দিবেন, জোরে আওয়াজ দিবেন। আমরা মাজারে সিজদা করার জন্য আসি কি? আমরা মাজারে কেন আসি? জিয়ারতের উদ্দেশ্য নিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ। জিয়ারত করা জায়েজ আছে না নাই? হযরতুল উলামা কেরাম আওয়াজ দেন, জিয়ারত জায়েজ আছে কি নাই? আল্লাহর ওলির জিয়ারত করেন, রসুলের জিয়ারত করেন, বাবা মার জিয়ারত করেন, যে কোনো কবরস্থানে যান, সালাম দেন, জিয়ারত করেন, নিশ্চয় আল্লাহ ভালো ফল দিবে, খারাপ দিব না। জোরে বলি ঠিক না বেঠি? আমরা জিয়ারতের নিয়ত নিয়ে আসি, আল্লাহর ওলির দরবারে আসি এমন নিয়ত নিয়ে। আমরা চাই কার কাছে? আমরা কার কাছে চাই? আল্লাহর কাছে চাই। ওসিলা কার নেই? আল্লাহর ওলির ওসিলা নেওয়া যায় আছে কি নাই? আছে কি নাই? আদম সফিউল্লাহ আমাদের আদি পিতা, এক বছর না, দুই বছর না, একশো বছর না, দুইশো বছর না, সাড়ে তিনশো বছর কান্দে। জুড়ে বলি সুবহানাল্লাহ। দোয়া কবুল হয় না। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই যে কইতে আছে, কান্দিতে আছে, কইতে আছে, কান্দিতে আছে, দোয়া কবুল হয় না। হঠাৎ করে মনে পড়ে গেল আল্লাহর আরশে লেখা দেখেছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম নবী ডাক দেয়, আল্লাহ গো, আপনার এই সুন্দর নামের সঙ্গে কার নাম দেখা যায়? আপনার পবিত্র নামের সাথে কার নাম দেখা যায়? আমার আল্লাহ ডাক দেয়, আদম, কোনদিন যদি বিপদে পড়া যাও, এই নামের ওসিলা নিয়ে দোয়া করিও, আমি আল্লাহর দরবারে দোয়া কবুল হইয়া যাবে।
সাড়ে তিনশো বছর পর মনে পড়ল, আদম কান্দা আল্লাহ আপনার পবিত্র নামের সঙ্গে যে নামটা লেখা দেখেছিলাম ওই নামের ওসিলা নিয়ে দোয়া করি, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করে নাও। সাথে সাথে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যায়। তো আল্লাহ রসুল উনার ওসিলা নিয়ে বাবা আদম সফিউল্লাহ দোয়া করেছে। আল্লাহর ওলি যারা, ভালো নেককার পরহেজগার ব্যক্তি যারা, বাবা শুধু নেককার পরহেজগার আল্লাহর ওলি না, যারা মুরব্বী বাবা আছে, চুল পাকা দাড়ি পাকা, ইনাদের কাছে যাবেন, ওসিলা নিবেন, উনাদের ওসিলা নিয়ে দোয়া করলেও আমার আল্লাহ দোয়া কবুল করে তুলে বলি সুবহানাল্লাহ। সেই মাধ্যম দিয়া কোরআনে বলতে আছে অত্তাকুল্লাহ হত্তাগি ইলাইহি ওসিলা। ওসিলা তো কোরআনে নিতে বলতে আছে। ওই কোরআন যেই কোরআনে লেখা হয়েছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, একটা অবিশ্বাস্য কিতাব নাই, কথা নাই, সেই কিতাবে আল্লাহ ওসিলা নেওয়ার জন্য বলছে। সুবহানাল্লাহ কবেন না? সেই মাধ্যম দিয়া আমরা যারা পীরপন্থী, আমরা যারা তরিকপন্থী, আমরা সদা সর্বদা সচেতন, আমরা শরীয়ত মোতাবেক চলতে কোনো সময় দ্বিধাবোধ করি না। শরীয়ত যদি পাওয়া যায় তরিকপন্থীর কাছে বেশি পাওয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত এইগুলি বস্তু আসলে তরিকের ভিতরে বেশি মজুদ আছে, ঠিক না বেঠি? কিছুটি মানুষে কয় তরিক নিচে নামাজ পড়ে না, এটা ব্যাক করে পাইছে, একেবারে জঙ্গলিয়ে পাইছে, একেবারে ভূতে পাইছে, একেবারে আসলে বদমাসে পাইছে, ঠিক না বেঠি? খালি তরিক না মানুষের নাম বেনমাজি আছে না অন্যর ভিতরেও বেনমাজি আছে, আছে কি নাই? খালি তরিক না মানুষ নামাজ পড়ে না, না অগরের মধ্যেও বেনমাজি দুই চারটে আছে। ও নিজের দোষ নন্দ ঘুষ খালি এই দিকেই দেখা যায় না। আমি তরিক নিচে আমি নামাজ পড়াই না, আমি তো তেরো বছর ইমামত করে জুম্মার নামাজ পড়াইছি। এই জায়গায় যারা বৈশা আছে প্রত্যেকজন মাদ্রাসা শিক্ষক, প্রত্যেকজন ইমামের শিক্ষকের একটা একটা মসজিদ আছে, জোরাগন সুবহানাল্লাহ। সেই মাধ্যম দিয়া আমি পায়ে হাত দিয়ে বিনম্রভাবে অনুরোধ করি, যদি কারো মজা না লাগে তুমি নিও না, তুমি তরিকা আইসো না, এই জন্য তুমি বদনাম গাওয়ার চেষ্টা করি, ঠিক না বেঠি? গাখির চিনেন না? গাখির, গাখির দুধ চিনেন না? দুধ কোনো ব্যক্তি নাই খাইতে পারে, দুধটা ভালো হয় কি হয় না? দুধ ভালো না খারাপ? প্রোটিন জাতীয় খাদ্য হয় কি হয় না? এটা ভালো খাদ্য। তুমি যদি না খাও তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি ফতোয়া দিও না যে দুধ খাওয়া যায় না, ঠিক না বেঠি? তুমি পিঠ ধরবা না, তরিক নিবা না, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
তুমি নাও না বেলেগ কথা, কিন্তু একজনের নিচে ওরা তুমি ভণ্ড কইও না, ঠিক না বেঠিক? আমরা ভণ্ডামি করি কি? জোরাবাজের ভণ্ডামিরা করি কি? এই জায়গায় কেউ ভণ্ডামি করছি কি আমরা? ওই নিয়তে আইসি কি আমরা? আমরা কি নিয়তে আইছি? আল্লাহ তোমার বন্ধু আউলিয়ার দরবারে আমরা আইছি। আল্লাহ একা আসি নাই, হাজার হাজার মানুষ সমবেত হয়েছি। আল্লাহ তোমার কোনো একটা ব্যক্তির ওসিলায় আল্লাহ গো তুমি আমারও মাফ করে দিও। জোরে বলি সুবহানাল্লাহ। এই নিয়তে আইছি। মঙ্গলতে বেগা নদী ছিলেন না? বেগা নদী ছিলেন কি? ওই বেগা নদীর পানি এক গ্লাস কেউ খাবো না, খাবো কি? দুই হাজার টাকা দিলেও কেউ খাইব না, ওই পচা পানি কেউ খাইব না। ওই বেগা নদীর পানি যখন বয়ে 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 সেরাং নদীত পড়ছে, সেরাং নদীর ভাটির মানুষে এই পানি খায় কি খায় না? খায় কি খায় না? টাকা দেওয়া লাগবো, মারা লাগবো, এমনিতেই খাইছে আছে। বেগা নদীর পানি যখন ব্রহ্মপুত্র পড়ে যায়, অটোমেটিকলি ওই পানি পাক হয়ে যায়। জুড়ে বলি সুবহানাল্লাহ। সেই মাধ্যম দিয়া এই জায়গায় গুণাগার আইছে, নেককার আইছে, হাক্কানি দিনদার পরহেজগার আইছে, এই যে টুকটাক গুণাগার যারা আইছে, এই হাক্কানি করে ছিল আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে নিবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমরা বাগুন খেত করি না? বাগুন খেত করি কি করি না? খালি ভালো বাগুনই হয়, বেকা বাগুন হয় না, পোকা বাগুন হয় না। ভাই মুসলমান, এই ভালো বাগুনের সঙ্গে পোকা বাগুন চলে যায়, বেকা বাগুন চলে যায়, ধানের সাথে পাতান চলে যায়। ঠিক তদ্রূপ আল্লাহর অলির দরবারে যদি আসা যায়, ওই ভালো নেককারের সাথে ওনাদের যখন চলাফেরা হয়, দেখা সাক্ষাৎ হয়, একসাথে দোয়া হয়, ওই খারাপ গুলি ওই ভালোর শিলা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আমি শেষ করতে আসি, একমাত্র একটা কথা বলতে আসি, একটা কথা বলতে আসি, রাজি আছেন না ইনশাল্লাহ? এই জায়গায় আসলে আমার ওয়াজ করা লাগে না, এটা আমার ওয়াজের মঞ্চ না, আমার মঞ্চ বহুত দান করছে। আমি একটা কথা বলি, আপনাদের গাই গরু আছে না? গাই গরু আছে কি নাই? এই গাই গরুর যদি বিশ কেজি দুধ হয়, উলানটা যদি বড় হয়, কিছুটি মানুষ আছে চোখচাড়া মানুষ, ওই দিকে লক্ষ্য করলেই দুধ কমে যাচ্ছে না? এক কি করে কয়? এক কি করে কয়? নজর খারাপ, কি কয়? চোখ চাড়া বা নজর খারাপ, ঠিক না বেঠি? মুসলমান একটু চিন্তা করবেন, আমার কথাগুলি খুব কম কথা কইছি, কিন্তু দামি দামি কথা কইছি, ঠিক না বেঠি? খালি কান দাইলেই ওয়াজ হয় না, বর্তমানে এইগুলি বস্তু প্রয়োজন আমগরে, ঠিক না বেঠি? আমগরে মানুষে নিতে নিতে নীতির পাগারও নিতে আসে, তাও আমরা কই পাগার ফেলাই দিলে এবে অবস্থা হয়েছে না? খারাপ হয় না মজবুত হয়, আই কই যাস ফেলাবি না, তুই পর আমি করবো না, ঠিক না বেটি? সাহস নেই না, কিন্তু আমরা করে যায় কই এ এ আমাকে মাইসে আমি পড়ে গেলাম গা, এটা ইসলাম না। ইন the দিনা ইন the লাহিল ইসলাম, জোরা বলি সুবহানাল্লাহ। একটাই খাঁটি ধর্ম যার নাম ইসলাম, ওই ইসলামের সংবিধান আল কুরআন যদি মানে চলি, এই ব্যক্তি কাউকে ভয় করবে না, একমাত্র আল্লাহ ছাড়া, ঠিক না বেটি? আমরা ভয় করা করি, আমরা ইনাকেও সম্মান দেই, এই জন্য কেউ ভাবার দরকার নাই যে আমগুলো ভয় করে, ভয় করি না, আমরা ইজ্জত দেই, সম্মান দেই, ইজ্জত দিতে পারি, সম্মান দিতে পারি, এই জন্যই পারি।
শর্ট কর, শর্ট
আল্লাহ তাআলা আমাদের জ্ঞান দিছে, এই জ্ঞানের জন্য সম্মান দেই আমরা, ঠিক না বেঠি? ভয় কাউকে আমরা করি না, ভয় করা পাত্র আমরা না। আমি বলতে আছি বিশ কেজি ওজনের গায়ের দুধ, এরা গায়ে যদি বিশ কেজি দুধ হয়, ভালো কথা ভালো কথা, ঠিক না বেঠি?
শর্ট শর্ট করো,
কিছুদিন মানুষের নজর লাগা, সাথে সাথে পরের দিন এক কেজি হয়।
শর্ট কর, শর্ট কর।
ভাই শেষ করছি।
এগুলা।
বিশ কেজি দুধ হয়, কারণ নজর লাগায় যদি কয় ইস রে এত বড় উলান, আছে না কিছুদিন এত বড় উলান, পরের দিন দোয়া এক কেজি দুধ হয়। হয় কি হয় না? এই কোনো জাদু করছিল কি, কোনো মন্ত্র করছে? এই যে চোখটা দেখছে আর মন দিয়ে ভাবছে হাই রে এত বড় উলান, তাই পরের দিন এক কেজি দুধ হয়েছে, হয়েছে না? এই চোখে যদি এমন পাওয়ার হয়, এই উলামা কেরাম এই জায়গায় এসে যাদের মুখ দেখলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, জোরে বলি সুবহানাল্লাহ। যাদের হাতে মুসাফা করলে ওই হাতটা যেন নবীজি বলে ওই হাতটা আলিমের না আমার হয়ে যায়, জোরে বলি সুবহানাল্লাহ। উনাদের মুখটা যদি লক্ষ্য করা যায়, উনাদের সাথে মহব্বত যদি করা যায়, যেরকম ওই বিশ কেজি দুধের গায়ের আল্লাহ গো এত বড় উলান এক কেজি হয়, ইনাদের সাথে যদি চোখটা মিলান যায়, মুসাফা করা যায়, মহব্বত করা যায়, ওই গুণাগারটাও এক মুহূর্তের ভিতরে ভালো হয়ে যায়, জোরে বলি সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম।